প্রফেশনাল লাইফের কলিগরা কখনো বন্ধু হয় না, এই কথাটা অনেককে বলতে শুনেছি, কিন্তু দশটা লোকের সাথে মিশতে গিয়ে দেখেছি না, সবাইকে শত্রু ভেবে ওভাবে নিজেকে গুটিয়ে রাখা কখনোই পসিবল না। বছর দিন হলো কর্মসূত্রেই এই মহিলার সাথে আলাপ, কিন্তু কখন যে প্রফেশনাল লাইফের কলিগ থেকে বন্ধু আর বন্ধু থেকে বোন হয়ে উঠেছে তা ধরতেই পারিনি। গতবার যখন পুনেতে গিয়েছিলাম তখন প্রথমবারের জন্য তার বাড়ি যাই। যাকে সব সময় ল্যাপটপের সামনে বসে কিবোর্ডের কিসগুলোকে টাইপ করতে দেখেছি, সেদিন তাকে আমার জন্য ডেডিকেটেডলি রান্না করতে দেখেছিলাম। একদিকে অফিসের মিটিং আর অন্যদিকে কাটাকুটি থেকে বাটাবুটি সবটাই তার নিজের হাতের আয়োজন। আয়োজন যৎসামান্য, তবে তার আমাকে আপ্যায়ন করার এই যে প্রচেষ্টা তাতে কোনো খুঁত ছিল না। বানিয়েছিল আমার জন্য শাহি পনির, গাজরের হালুয়া, বুন্দিকা রায়তা আর অনেকটা স্যালাড, সাথে গাওয়া ঘিতে ভাজা পরোটা। অল্প অল্প করে প্রত্যেকটা জিনিস যখন প্লেটে সাজিয়ে দিল, প্লেটটা যে কি সুন্দর লাগছিল দেখতে তা বলার নয়। পনির দিয়ে পরোটার এক বাইট নিলাম, সাথে স্যালাডটাও চালান করলাম মুখে, এক চামচ রায়তাও মুখে পুরে দিলাম। আর গাজরের হালুয়াটা নিয়ে কি আর বলবো, পুরো ঘি, খোয়া ঘি আর ড্রাই ফ্রুটসে পরিপূর্ণ। প্রত্যেকটা রান্না খেতে হয়েছিল অসাধারণ। সবশেষে নিঃসন্দেহে বলতে পারি, she is the perfect example of যে রাঁধে সে চুলও বাঁধে।